আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ইলা আখিরিল আয়াহ। প্রশংসা মাত্রই মহান রব্বুল আলামিনের জন্য, সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা আলোচনা করব শক্তি ক্ষমতাবিহীন ইসলাম নিছক ফিলোসফি। Allama Iqbal এর এই কথাটি খুবই তাৎপর্যপূর্ণ, বিশেষ করে বর্তমান সময়ের জন্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইসলাম আজ শুধুমাত্র তাত্ত্বিক এবং আধ্যাত্মিক একটি দিন বা জীবন ব্যবস্থা হিসেবে আজকে মুসলমানরা পালন করছে। আজকে মুসলমানদের কোনো শক্তি নেই, মুসলমানদের কোনো ক্ষমতা নেই। ইহুদি নাসারারা আজকে সারা পৃথিবীতে নেতৃত্ব প্রদান করছেন। সুতরাং ইসলাম আল্লাহর পক্ষ থেকে একটি মনোনীত দিন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করবেন এবং সকল দিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে একমাত্র দিন হিসেবে আমাদের জন্য, সারা গোটা দুনিয়ার মানুষের জন্য মনোনীত করেছেন। সুতরাং ইসলাম যদি ক্ষমতা না থাকে, ইসলামের যদি শক্তি না থাকে, তাহলে তার স্বকীয়তা হারিয়ে যায়। আমরা দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করেছিলেন, এর সাথে সাথে তিনি মদিনা নামক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং শক্তি অর্জন করেছিলেন, যার দরুন ইসলামের সকল বিধিবিধান বাস্তবায়ন করা সম্ভব হয়েছিল। এই শক্তি ক্ষমতা ছাড়া ইসলাম একটি আধ্যাত্মিক ধর্ম হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যায়। এই শক্তি যদি মুসলমান অর্জন না করতে পারে, মুসলমানদের সেই হারানো ঐতিহ্য, হারানো গৌরব মুসলমানরা যদি ফিরে পেতে চায়, তাহলে মুসলমানদেরকে শক্তি অর্জন করতে হবে। যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, যে তোমরা তাদের বিরুদ্ধে যথাসাধ্য শক্তি অর্জন করো। সুতরাং আমাদের সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য আমাদের শক্তি সঞ্চয় করতে হবে। আমরা যদি শক্তি অর্জন না করি, তাহলে সারা পৃথিবীর মানচিত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে মুসলমানরা সব জায়গায় নির্যাতিত, নিষ্পেষিত। আজকে মুসলমানদের বেধর্মীরা কোনো প্রকারের সমীহ করে না। যেখানে সুযোগ পায় সেখানে তারা মুসলমানদেরকে নির্যাতন চালায়, যেখানে সুযোগ পায় সেখানে মুসলমানদের উপরে আক্রমণ চালায়। সুতরাং আমরা যদি আবার সেই হারানো পথে ফিরে যেতে চাই, তাহলে আমাদের অবশ্যই শক্তি অর্জন করতে হবে। সুতরাং এই আধুনিক যুগে, এই বর্তমান সময়ে ইসলাম আবার প্রতিষ্ঠিত করতে হলে, শরিয়া বাস্তবায়ন করতে হলে শুধুমাত্র তাত্ত্বিক আলোচনার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, দ্বিপাক্ষিক চুক্তি বা বৈঠকের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ইসলাম বা শরিয়া প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই মুসলমানদের শক্তি অর্জন করত, মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে নিজেদের জান এবং মাল দ্বারা প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম চালাতে হবে। তবেই ইসলাম আবার তার সে হারানো ঐতিহ্য ফিরে পাবে, দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। নতুবা শুধুমাত্র তাত্ত্বিক আলোচনা, শুধুমাত্র ওয়াজ মাহফিল, শুধুমাত্র মানুষের কাছে এই নরম দাওয়াতের মাধ্যমে ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, যেটা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা দেখতে পাই, পরবর্তী সাহাবাদের জীবনে আমরা দেখতে পাই, সকল জীবনী এবং আমাদের পূর্বপুরুষদের, আমাদের সালাফদের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে তারা পৃথিবীতে টিকে ছিল শক্তির উপরে টিকে ছিল, আল্লাহর প্রতি ঈমান এবং নিজেদের শক্তি অর্জন করার মাধ্যমে। তাই আজকে যদি আমরা আবার দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, আমাদেরকে অবশ্যই শক্তি অর্জন করতে হবে এবং সেই শক্তি অর্জন করার যত মাধ্যম রয়েছে সেই মাধ্যমগুলো আমাদের অবলম্বন করতে হবে, উপায় অবলম্বন করতে হবে, যাতে করে আমাদের শত্রুরা এবং আল্লাহর শত্রুরা আমাদের দ্বারা ভীত সন্ত্রস্ত থাকতে পারে এবং সারা পৃথিবীর কোথাও কোনো একজন মুসলিম যদি নির্যাতিত হয় তাহলে তার পাশে যেন দাঁড়াতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবার শক্তি অর্জন করে এই পৃথিবীতে নেতৃত্ব, কর্তৃত্ব প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুতরাং আবার আমরা দেখা করব পরবর্তী আরেকটি ভিডিওতে। সেজন্য আমরা আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সারা দুনিয়া ব্যাপী মানুষের কাছে আপনারা ছড়িয়ে দিবেন। এভাবে আমরা প্রতিনিয়ত কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।